হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার হাজির হয়েছি নতুন একটি মাছের রেসিপি নিয়ে, chara pona johl. তার জন্য প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছটা ভেজে নিতে হবে। একটা সাইড হয়ে গেলে উল্টিয়ে দিয়ে আরেকটা সাইড ভেজে নিতে হবে। এভাবে সবগুলো মাছ ভাজা হয়ে গেলে কড়াই থেকে উঠিয়ে নিতে হবে। খুব সাবধানে নিতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। এবার কড়াইতে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হালকা একটু ভেজে নিতে হবে। নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে একসঙ্গে একটু কষিয়ে নিতে হবে। একটু কষানোর পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিতে হবে আদা আর রসুনের পেস্ট। পেস্টটা দিয়েও কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট মতো লো ফ্লেমে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা সুন্দর কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। প্রত্যেকটা রান্নারই আসল স্বাদ হলো মশলা কষানোর উপরে। মশলাটা যত সুন্দর কষানো হবে খেতেও খুব ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ঝালের জন্য না, এটা শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। এবার একটু নেড়ে দিয়ে এর মধ্যে জল ব্যবহার করছি ঝোলের জন্য। ঝোলটা আপনারা যেমন রাখতে চান তেমন পরিমাণেই জল ব্যবহার করবেন। দিয়ে ঢাকা দিয়ে ঝোলটা ফুটতে দেব। ঝোলটা ফুটে গেলে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। এবার ঢাকনাটা খুলে নিয়ে সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করছি, এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। দিয়ে একটু হালকা হাতে নেড়ে দিয়ে ঢাকা দিয়ে আরও 1 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে গ্যাসের আঁচটা বন্ধ করে নামিয়ে নিতে হবে। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে, কমেন্ট করে জানাবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।